কঠিন হলেও বাস্তব, গত তিন দিনে দুর্যোগ এমন আকারে ধারণ করেছে যা আমার প্রাণের শহর চাকদাকে অতিষ্ঠ করে তুলেছে। যেমন দুর্যোগ তেমন রয়েছে জঞ্জাল বা গার্বেজ। গার্বেজ জমে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যা আমার প্রাণের শহর চাকদাকে অতিষ্ঠ করে তুলেছে। তার সঙ্গে রয়েছে জমা জল। জমা জলে অ্যাক্সিডেন্ট ঘন হয়েই চলেছে। তাই এই সম্বন্ধে আমরা একটু সচেতন হওয়া খুব দরকার। কি বলছেন আমাদের রাজনৈতিক বিশ্লেষক বা সমাজ সচেতন একজন মানুষ হিসেবে মাননীয় মনোজ চক্রবর্তী, আপনাদের সামনে তুলে ধরতে চাই তার মূল্যবান বক্তব্য। চলুন জেনে নিই তিনি এই গার্বেজ এবং জমা জল সরানোর বিষয়ে তার কিছু মূল্য বক্তব্য। চলুন ভিডিওটির সঙ্গে থাকবেন, আর আশা করি আমাদের ভিডিওতে যদি নতুন কেউ এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ মানুষের সাথে মানুষের পাশে থাকাই আমাদের এই চ্যানেলের অন্যতম দায়িত্ব বা কর্তব্য। আপনাদের একটা লাইক বা একটা শেয়ার বা একটা সাবস্ক্রিপশান আমাদের এই ধরনের ভিডিও বানানোর জন্য আরও বেশি উৎসাহিত করবে। চলুন মনোজবাবু কি বলেন।
মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আমি মনোজ চক্রবর্তী আজকে আপনাদের কাছে এসেছি। আমি যে এলাকার বাসিন্দা, অর্থাৎ চাকদহ, চাকদহ শহরের প্রাণকেন্দ্র আজকে একটা দুঃসহ অবস্থার মধ্যে এসে দাঁড়িয়েছে। সারা বছরেই এই শহরের প্রাণকেন্দ্র ঋষি বঙ্কিমচন্দ্র রোড থেকে শুরু করে অন্যতম শ্রেষ্ঠ স্কুল বসন্ত কুমারী বালিকা বিদ্যাপীঠ, চাকদা থানার মোড়, বিভিন্ন স্থানে জঞ্জাল জমে থাকে এবং সেটা প্রায়শই সাফাই হয় না, যার ফলে দুর্গন্ধ মানুষকে যেরকম অতিষ্ঠ করে তোলে, শহরকে নরকে পরিণত করে। এর সঙ্গে যুক্ত হয়েছে অবিরাম বর্ষণ, যে বর্ষণের ফলে আজকে চাকদা প্র্যাকটিক্যালি একটা নরকে, বিশেষ করে চাকদা শহর রূপান্তরিত হয়েছে।
আমরা যারা চাকদার নাগরিক, মিউনিসিপ্যাল এলাকায় বাস করি, তারা লক্ষ্য করছি আমাদের একুশটা ওয়ার্ডের মধ্যে যে অঞ্চলগুলো নিচু, যেরকম ভবানীপুর, রাজবাগান ইত্যাদি, সাত নম্বর ওয়ার্ড, নিচু এলাকাগুলো প্লাবিত হয়ে গেছে এবং ঘরের মধ্যে জল ঢুকে গিয়েছে। এই দুঃসহ অবস্থার হাত থেকে মানুষ পরিত্রাণ চাইছে, কর্তৃপক্ষ প্রায় উদাসীন। আজকে অতিক্রান্ত চৌত্রিশ বছরের বাম জামানায় ক্রমশ পুঞ্জীভূত হয়েছে এই সংকট সংকট তার পাশাপাশি আজকেও প্রতিকারহীন হিসাবেই চলছে চাকদা শহরের শহরবাসীর এই নরক যন্ত্রণা। তাই আমরা কর্তৃপক্ষের কাছে, উপযুক্ত কর্তৃপক্ষের কাছে চাকদা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা, যা ইতিমধ্যেই একটা মরণ ফাঁদের রূপান্তরিত হয়েছে, আরবিসি রোড অতি দুর্গন্ধময় হয়ে গেছে গার্বেজ আর জলের সংমিশ্রণে, বর্ষার জলে। তাই আমাদের একটাই দাবি সাধারণ নাগরিক হিসাবে, এর থেকে কর্তৃপক্ষ আমাদেরকে পরিত্রাণ দিন এবং যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে একটা মাস্টার প্ল্যান তৈরি করুন শহরের নিকাশি ব্যবস্থার জন্য, জঞ্জাল যাতে সাফাই করা হয় প্রতিদিন এবং সেটাকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এর মাধ্যমে নিয়ে আসা যায় অতি, তার জন্য তারা সক্রিয় হন। কারণ কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এ ব্যাপারে আর্থিক কোনো কার্পণ্য রাখছেন না, এই তথ্য আমাদের কাছে আছে। তাই চাকদাবাসীর পক্ষ থেকে এই আবেদনটুকু আমরা রাখছি কর্তৃপক্ষের কাছে যে তারা সক্রিয় হন। দীর্ঘদিন ধরে এই অবস্থা, একটা প্রাচীন শহর এবং শতবর্ষের বেশি পুরনো একটা পৌরসভার কাছ থেকে মানুষ প্রত্যাশা করে না, তার কাছ থেকে মানুষ সক্রিয়তা এবং মানুষের সমর্থনে কাজ করার প্রত্যাশাই রাখে। আজকে এইটুকুই বলছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং কর্তৃপক্ষ উদাসীন না থেকে সক্রিয় হবেন, এইটুকুই আমার আবেদন।